পরম করুণাময় মহান সৃষ্টিকর্তার নামে শুরু করছি। আসসালামু আলাইকুম, সকলে নিশ্চয়ই ভালো আছেন। আমি ডাক্তার মোহাম্মদ আসাদুজ্জামান আকন্দ সাগর। কয়েকদিন আগে আমরা আয়রন ঘাটতি দিবস পালন করেছি। আয়রন বা লোহা মানুষের জীবনকে আধুনিক করতে যেমন ভূমিকা রয়েছে, ঠিক তেমনি মানবদেহের ভিতরেও আয়রন বা লোহার খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আয়রনের ঘাটতি হলে মানুষের অনেক জটিল লক্ষণ দেখা দিতে পারে এবং আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া হয়ে থাকে। আজ আমরা আয়রন ঘাটতিজনিত কী কী লক্ষণ প্রকাশ পেতে পারে এবং কোন কোন খাবারে পর্যাপ্ত আয়রন রয়েছে সে বিষয়ে কথা বলবো। আয়রন ডেফিসিয়েন্সি বা আয়রনের ঘাটতি যে কোনো বয়সের পুরুষ বা মহিলার হতে পারে, তবে শিশুদের আয়রনের ঘাটতি বেশি হতে পারে এবং গর্ভকালীন মহিলাদেরও আয়রনের ঘাটতি হতে পারে। মানুষের শরীরে আয়রনের ঘাটতি হলে তার কার্যক্ষমতা কমে যায়, শরীর দুর্বল হয়ে যায়, অল্পতেই সে ক্লান্ত হয়ে পড়ে, কোনো কাজের মনোযোগ নষ্ট হয়ে যায়, মাথা ঝিমঝিম করা বা অল্প অল্প মাথা ব্যথা হতে পারে, বমি বমি ভাব হতে পারে, হাতের তালু, চোখ এবং শরীরের চামড়া ফ্যাকাশে হয়ে যেতে পারে, চুল শুষ্ক বা রুক্ষ হয়ে যেতে পারে এবং অনেক বেশি চুল উঠে যেতে পারে, নখ ফ্যাকাশে হয়ে যেতে পারে, এমনকি অল্পতেই নখ ভঙ্গুর বা ভেঙে যেতে পারে। অনেক সময় আয়রনের ঘাটতির জন্য শ্বাসকষ্ট হতে পারে এবং হৃদস্পন্দন বেড়ে যেতে পারে। আয়রন ডেফিসিয়েন্সির জন্য অনেকের চোখের নিচে কালো দাগ পড়তে পারে এবং মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যেতে পারে, অল্পতেই সর্দি কাশি সহ বিভিন্ন রোগ হতে পারে। এখন আমরা জানব কোন কোন খাবারে প্রচুর পরিমাণে আয়রন থেকে থাকে। ডিম, দুধ, মাংস, কলিজা, বিভিন্ন শাক সবজি, ফলমূল যেমন পালং শাক বা কচু শাক, এগুলোতে প্রচুর পরিমাণে আয়রন পাওয়া যায়। তাছাড়া বাদাম, সিম এইসব সবজিতেও প্রচুর পরিমাণে আয়রন পাওয়া যায়। অথবা প্রয়োজনে ডাক্তারের পরামর্শক্রমে আয়রন ক্যাপসুল বা আয়রন ইঞ্জেকশন নেওয়া যেতে পারে। সকলে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।